এসির এয়ার ফিল্টারের যত্ন নেবেন যেভাবে। এসির ভালো পারফরম্যান্স পেতে এবং এসির কার্যক্ষমতা দীর্ঘমেয়াদী করতে এয়ার ফিল্টার পনেরো দিনে একবার অথবা প্রয়োজন অনুযায়ী পরিষ্কার করতে হবে। এসি দীর্ঘদিন বন্ধ থাকলে এটি পুনরায় চালুর পূর্বে অবশ্যই টপ প্যানেল ও এয়ার ফিল্টার পরিষ্কার করে নিতে হবে। দীর্ঘদিন এসির এয়ার ফিল্টার পরিষ্কার না করলে এটি ধুলো জমে ব্লক হয়ে যেতে পারে। এতে এসির কার্যক্ষমতা এবং স্থায়িত্ব কমে যেতে পারে। এয়ার কন্ডিশনারের ফিল্টার নেট পরিষ্কার না থাকলে ফিল্টার নেট পরিষ্কার থাকা এয়ার কন্ডিশনারের চেয়ে একই কুলিং ইফেক্ট প্রদানের জন্য পনেরো পার্সেন্ট বেশি বিদ্যুৎ খরচ করে। চলুন ওয়ালটন এসি টিপস অ্যান্ড ট্রিক্সের এ পর্বে আমরা জেনে নেই এসির এয়ার ফিল্টারের কি করে যত্ন নেব সে সম্পর্কে। এসির এয়ার ফিল্টারের যত্ন। প্রথমেই পাওয়ার সুইচ বন্ধ করুন এবং এয়ার কন্ডিশনার পরিষ্কারের পূর্বে পাওয়ার প্লাগ খুলে রাখুন, অন্যথায় এটা বৈদ্যুতিক শকের কারণ হতে পারে। কখনোই এয়ার কন্ডিশনারকে পানি বা অন্য কোনো তরল পদার্থ দ্বারা ভেজাবেন না, এতে শর্ট সার্কিট হতে পারে। পরিষ্কারকরণের ধাপসমূহ। টপ প্যানেল খুলে ফেলা। টপ প্যানেলের দুই দিকে স্লট দুটি চেপে ধরে টপ প্যানেল খুলে ফেলতে হবে। ফ্রন্ট প্যানেল পরিষ্কার করা। নরম ব্রাশ বা কাপড় পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন। তারপর ফ্রন্ট প্যানেল মুখে পরিষ্কার করুন। অবশ্যই পরিষ্কারের পর প্যানেলটি পুরোপুরি শুকানোর জন্য অপেক্ষা করুন। এরপর এয়ার ফিল্টারটি ফিল্টার স্লট থেকে বের করে নিচের দিকে পুশ করতে হবে। এরপর এয়ার ফিল্টারটি ভ্যাকুয়াম ক্লিনার বা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করুন এবং শুকাতে দিন। শুকানোর পর ফিল্টারটি পুনরায় স্থাপন করুন এবং প্যানেলটি সংযুক্ত করুন। দীর্ঘ সময়ের জন্য এসি বন্ধ রাখার পূর্বে এসিটি ফ্যান মোডে কমপক্ষে এক ঘন্টা চালিয়ে রাখুন। এতে ইনডোরের ভেতরের যন্ত্রাংশ শুকিয়ে পরিষ্কার হতে সহায়ক হবে। Walton air conditioner tips and ট্রিক্সের পরবর্তী পর্বে রয়েছে এসির স্লিপ মোড ফাংশন ও ফ্যান স্পিড কন্ট্রোল করবেন কিভাবে, এই বিষয়ে বিস্তারিত tips. Walton air conditioner, comfort without compromise.